আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে একটা সুতির চুড়িদারের উপরে গলার ডিজাইন বানাচ্ছি। এই চুড়িদারটা আমার একটা পাড়ার বৌদির। তো যে ডিজাইনটা বানাচ্ছি, বৌদি অনেক দিন আগে এরকম একটা ডিজাইন আর কি পরেছিল, তো সেই ডিজাইনটাই আবার বানিয়ে দিতে বলেছে। তো তোমরা ডিজাইনটা দেখো। ডিজাইনটাতে কিন্তু কোনো রকম বকরম দিতে বারণ করেছে, কারণ বকরম দিলে একটু হার্ড হয়ে যায়, ওই জন্য অনেকের পরতে ওটা অসুবিধে হয়। তার জন্য আমি প্রথমে আগেই গলাটা কাটিং করে নিয়েছি এবং গলার মাপে একটা পটিও কেটে নিয়েছি। পটিটা কেটে নিয়ে তারগুলো সেলাই করে নিলাম এবং ছোট ছোট এক ইঞ্চি মতো কাপড়ের টুকরো কেটে সুরকির আকারে সেলাই করলাম। তারপর এক ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে ওগুলো বসিয়ে তারপর পটিটা দিয়ে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর এই যে এক ইঞ্চি চওড়া আর পনেরো ইঞ্চি মতো লম্বা একটা কাপড়ের টুকরো দিয়ে পিঠের যে দড়ি হয় ওইরকম দড়ি টাইপের বানিয়ে নিয়েছি। এরপর ওই দড়িটাকে একটা সিপটা পিনের সাহায্যে <clears throat> ঘরগুলোর মধ্যে দিয়ে প্রবেশ করালেই আমাদের ডিজাইনটা পুরোপুরি তৈরি। এই যে দেখো কত সুন্দর ডিজাইনটা তৈরি হয়েছে। এটা চাইলে তোমরা পিঠেও বানাতে পারো।